সবাইকে শুভেচ্ছা আমার নতুন আরও একটি ভিডিওতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি কোনো ব্যাকরণ বা কোনো রিডিং ক্লাস নিয়ে আসিনি। আজকে মূলত একটি স্পেশাল দিন বা বিশেষ দিন, কারণ আজকে বিশ আগস্ট উনিশশো একাত্তর সালের এই দিনে আমাদের একজন মহান বীর যোদ্ধা, বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান শহীদ হয়েছিলেন। মূলত আমি আজকে তোমাদেরকে বলবো ওই দিন আসলে কি হয়েছিল, উনি কি চেয়েছিলেন, আর কেনই বা তাকে বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হলো, কি কারণে মূলত। আহ দেখো, উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ শুরু হয়, আহ তখন কিন্তু আহ উম, তখন সেটা ছাব্বিশে মার্চ, ছাব্বিশে মার্চের পর থেকে মূলত যুদ্ধটা শুরু হয়ে যায়। আর উনি শাহাদাত বার্ষিকী আহ বরণ করেন বিশ আগস্ট। তার মানে মাঝখানে কিন্তু একটা বিশাল সময় চলে গেছে, আহ বলা যায় পাঁচ পাঁচ ছয় মাসের মতো একটা বিশাল সময় চলে গেছে। আসলে আহ, এই সময় পর্যন্ত আমাদের যারা বীর আহ, উম, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা ছিল, তারা মূলত আহ, যুদ্ধ করে যাচ্ছিল তাদের আহ, অসীম মনোবল নিয়ে, বা তাদের যতটুকু সহায় সম্বল ছিল, যতটুকু অস্ত্রপাতি ছিল সেটা নিয়েই। কিন্তু আহ, আসলে উপর থেকে, আকাশ থেকে যদি একটা মানে বিমানে করে বা ফাইটার প্লেনে করে যদি আক্রমণ চালানো যেত, তাহলে এটা কিন্তু আরও সহজভাবে মুক্তিযোদ্ধাদের জন্য আরও সহজ হতো, বা যুদ্ধে আমাদের জয়লাভ করার পসিবিলিটি বা সম্ভাবনা বেড়ে যেত। মূলত এই দিকটা বিবেচনা করেই এই বা এই দেশবাসীকে, দেশের দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের মতিউর রহমান যেটা করলেন যে পাকিস্তান থেকে প্রায় পনেরোশো কিলোমিটার দূরে এই বাংলাদেশে উনি একটা আহ বিমান হাইজ্যাক করে নিয়ে আসতে চেয়েছিলেন। যদিও উনি প্রথম অবস্থায় চেয়েছিলেন যে এটা ভারতে নিয়ে যেতে, কারণ ভারতে উনি যদি কোনোভাবে বিমানটি নিয়ে যেতে পারতো, যুদ্ধ বিমানটি, তাহলে পাকিস্তান আর কিন্তু সেটা পারতো না। উনি আহ প্রায় পেরে গিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে উনি আহ, যে পাকিস্তানি অন্য যারা ছিল তারা টের পেয়ে গেছিল, বা তার সাথে যে তার যে স্টুডেন্ট ছিল মিনহাজ নামে, উম, সে আসলে আহ, সে আসলে উঠে পড়েছিল, বা তাকে প্রথমে অজ্ঞান করা হয়েছিল, তি- তিনি অজ্ঞান করে নিয়েছিলেন ও- ওনাকে, কিন্তু উনি শেষ পর্যন্ত আনতে পারেননি। উনি আহ, ওই মিনহাজ তার যে স্টুডেন্ট সে আহ, উম, জেগে উঠল এবং তা- একটা ধস্তাধস্তি শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত পাকিস্তানের আহ, যে মানে একদম বর্ডারের কাছাকাছি ভারত পাকিস্তানের ওইখানে আহ, এই বিমানটি বিধ্বস্ত হয় এবং আমাদের মহান বীর উম, বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান শহীদ হন। মূলত বাংলাদেশের যত মুক্তিকামী মানুষ ছিল তাদের মনকে উনি শি- তাদের মনে একটা শিহরণ জাগালেন, বা বল আবার বলা যায় যারা আহ, মুক্তিযোদ্ধা ছিলেন, যাদের মনোবল ভেঙে যাচ্ছিল, তাদের যে মনোবল, এটা তিনি জাগিয়ে তুললেন নতুন ভাবে। আসলে যুদ্ধে কিন্তু সব থেকে বড় বিষয়, সব থেকে ইম্পর্ট্যান্ট বা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো মনোবল ধরে রাখা। দেখো, তোমার অনেক কিছু থাকতে পারে, কিন্তু যদি মনোবল না থাকে, আত্মবিশ্বাস যদি না থাকে, আত্মবিশ্বাস যদি ভেঙে যায়, সেই কাজে কিন্তু কখনোই আহ, জয়লাভ করা যায় না। তো তার ওই ঘটনার পরে সবার মনে উনি একরকম আগুন জ্বালিয়ে দিলেন বা মনকে নতুন ভাবে উনি নাড়া দিলেন, অনুপ্রেরণা যোগালেন, এনকারেজ করলেন। এবং এই ঘটনার পরে আরেকটা ঘটনা ঘটলো যে যে পাকিস্তানি যারা ছিল তাদের যে মনোবল ছিল, তাদের মনোবল আবার ভেঙে গেল, তাদের নৈতিক মনোবল ভেঙে গেল, তাদের মধ্যে ভয় ভীতি দেখা গেল। তো মূলত এই বিশেষ অবদানের কারণেই, বিশেষ অবদান এটা এখানেই তার, এবং তার এই অসীম দেশপ্রেমের কারণেই পরবর্তী সময় আহ, তাকে বীরশ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়। আর বলে রাখা ভালো, এখানে তোমাদেরকে জানিয়ে দিই যে দুই হাজার ছয় সালে, মানে টু থাউজেন্ড সিক্স সিক্সে তার যে দেহাবশেষ বা রেলিক্স, তার বডি রেলিক্স বা দেহাবশেষ পাকিস্তান থেকে বাংলাদেশে আনা হয় এবং শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে তাকে কবরস্থ করা হয়। তো আমাদের আজকের এই বিশেষ দিনে তাকে আমরা স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি যেখানে থাকেন অনেক ভালো থাকেন, এটাই প্রার্থনা থাকবে। সবাই ভালো থেকো। বাই।